कृष्णा वासुदेवाय हरे परमात्मने प्रणत क्लेशनाशा गोविंदा नमो नमः हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्णा हरे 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 राम हरे राम, राम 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 हरे हरे सकल भक्तदेश विचरणे कोटि कोटि प्रणाम आज हमारा आवार पुनराय একবার একাদশীর একাদশীর মহিমা নিয়ে উপস্থিত হয়েছি বিগতবার আপনারা সবাই শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী যেটাকে পুত্রদা একাদশী বলা হয় সেই বিষয়ে শ্রবণ করেছিলেন এবার আমরা ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী মহিমা মাহাত্ম্য বর্ণন শ্রবণ করবো ব্রহ্মবৈবট পুরাণে এই বিষয়ে খুব সুন্দর বর্ণন রয়েছে মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করছেন ভাদ্রস্য কৃষ্ণপক্ষে তো কিং নাম একাদশী ভাবে এতদাম্যহম স্রোতম কথায় জনার্দন হে জনার্দন ভাদ্রমাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং তার মহিমা কি কৃপা করে আপনি বর্ণন করুন ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন খুব মন্দির শুনবে ভাদ্রমাসের কৃষ্ণপক্ষের যে একাদশী এটাকে অজা একাদশী বলা হয় খুব মন দিয়ে শুনবে কি বলা হয় অজা একাদশী কোথায় কথায় এটাকে পক্ষবর্ধিনী একাদশীও বলা হয় কিন্তু এটা মূল নাম হলো অজা একাদশী তা অজা একাদশীর বিশেষতা কি তার জন্য ভগবান তার মহিমা বর্ণন করলেন যুধিষ্ঠির এই বিষয়ে পুরাকালে খুব সুন্দর একটি প্রসঙ্গ রয়েছে হরিশ্চন্দ্র এটি খ্যাত বহু বর্ণপতি পড়া চক্রবর্তী সত্যসন্ধ সমস্ত ভবপতি একসময় সূর্যবংশী রাজা ছিলেন নাম হল হরিশ্চন্দ্র আপনার হরিশ্চন্দ্রের বিষয়ে সবাই জানেনি রাজা হরিশ্চন্দ্র পরম সত্যবাদী ছিলেন কিন্তু নিজের প্রারব্ধের ফলে রাজা হরিশ্চন্দ্রকে নিজের সর্বস্ব সব হারাতে হয় রাজ্য সুখ সম্পত্তি বৈভব স্ত্রী পুত্র ইত্যাদি পর্যন্ত সব হারাতে হয় স্ত্রী পুত্র সব হারিয়ে তিনি নিজের শ্মশানের মধ্যে একটি ডোমের কাজ করতেন শ্মশানের মধ্যে সেখানে মৃতদেহগুলোকে পোড়াবার কাজ করতেন সেটা কোথায় কাশীতে আর যেই ঘাটের মধ্যে তিনি মৃতদেহ পড়াবার কাজ করতেন তাকে মণিকর্ণিকা ঘাট বলা হয় তার পাশে হরিশ্চন্দ্র ঘাট হয়েছে মন্দির শুনবে মণিকর্ণিকা ঘাটের পাশে হরিশ্চন্দ্র ঘাট তার সেখানে হরিশ্চন্দ্র সমস্ত সব মৃতদেহদেরকে পড়ায় ডোমের কাজ করেন অত্যন্ত দুঃখের মধ্যে অত্যন্ত কষ্টের মধ্যে তিনি নিজের জীবনযাপন করছিলেন এই বিষয়ে রাজা হরিশ্চন্দ্র অত্যন্ত দুঃখ ইত্যাদিতে যখন কষ্টভোগ করে যাচ্ছেন তার পুত্র রোহিত তারও মৃত্যু হয়ে যায় রাজা অত্যন্ত চিন্তিত হয়ে গেলেন অত্যন্ত দুঃখিত হয়ে গেলেন তখন গিয়ে রাজা গৌতম মুনির কাছে গিয়ে উপস্থিত হয়েছেন গৌতম মুনির কাছে গিয়ে তিনি প্রার্থনা করলেন প্রভু আমার কি এই দুঃখ কখনো শেষ হবে না এই দুঃখ নিবারণের কি কোনো উপায় নেই তখন গৌতম মনি কৃপা করে তাকে বর্ণন করলেন রাজন এ দুঃখ তোমার নিশ্চয়ই নিবারণ হবে নিশ্চয়ই তোমার শেষ হবে তার জন্য তোমাকে এই ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশীর ব্রত করা উচিত একাদশীর ব্রত করলে পূর্বজন্ম কৃত কোনো প্রারব্ধের ফলের কারণে এই জন্মে যদি কষ্ট ভোগ করতে হয় তাহলে সেই সমস্ত পূর্বজন্মকৃত প্রারব্ধ পূর্বজন্মকৃত পাপ ইত্যাদিও সব নাশ হয়ে যায় তার জন্য তোমাকে অজা একাদশীর ব্রত পালন করা উচিত সমস্ত সব একাদশীর বিধি ইত্যাদি বললেন প্রায় সমস্ত সব একাদশীর একই বিধি হয় রাজা হরিশ্চন্দ্র তখন মুনিকে প্রণাম করে তব পুণ্য প্রভাবেণ চাগত হম নৃপোত্তম এতম কথায় মুনির মনির মুনির বাক্য শ্রবণ করে রাজা এসে সেই অজা একাদশী ব্রত পালন করলেন এই ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের যে একাদশী যেটাকে আমরা অজা একাদশী বলি এই একাদশীর সমস্ত বিধানে পালন করার ফলে পূর্বজন্মকৃত যা কষ্ট ছিল সমস্ত প্রারব্ধে তার হয়ে যায়। তার জীবিত হয় বৈভব ইত্যাদি লাভ করেন এই প্রকার যেই জীব এই অজা একাদশী ব্রত পালন করে পূর্বজন্মকৃত সমস্ত সব পাপ কর্ম প্রারব্ধ থেকেও সে মুক্ত হয়ে থাকে তার জন্য অজা একাদশী ব্রত অবশ্যই করবেন আর এইবারাদশীর ব্রত আমাদের ভাদ্র মাসের মানে আগস্ট মাসের শুনবেন আগস্ট মাসের তিরিশ তারিখ শুক্রবার ভাদ্র মাসের তেরো তারিখে এই একাদশী এটাকে পক্ষবর্ধিনী একাদশীও বলা হয় আর পরের দিন দ্বাদশীর মত সূর্যোদয়ের পরে সাড়ে নয়টার মধ্যে করবেন সম্পূর্ণ ভারতবর্ষ এবং বাংলাদেশ সব জায়গায় সূর্যোদয়ের পরে সাড়ে নয়টার মধ্যে ব্রতের পালন করবেন এ প্রকার অজা একাদশীর মাহাত্ম ভগবান শ্রবণ করালেন আপনারাও একাদশী করুন রাধাগোবিন্দের শরণাপন্ন হয়ে থাকুন শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম ধন্যবাদ রাধে রাধে